আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এত সুন্দর একটা সূর্যমুখী ফুলের বাগানে চলে আসছি। মানে এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির পাশে নোয়াখালীতে। তো ঈদের ছুটিতে এসে আজকে হচ্ছে ঈদের ষষ্ঠতম দিন না, আজকে কি ঈদের পঞ্চম দিন নাকি ষষ্ঠ দিন, যাই হোক মনে নাই। আমরা ঈদের ছুটিতে বাড়িতে এসে বাবার প্রজেক্টে যেতে নিছিলাম। তারপরে যাওয়ার পথেই দেখলাম যে বিশাল বড় সূর্যমুখী ফুলের সমারোহের একটা বাগান দেখতে পাচ্ছেন। মানে একদম নয়ন মন চোখ সবকিছু জুড়ায় গেছে, এত বড় বড়, এত সুন্দর, একটু এত সুন্দর। দেখুন ওই পাশে হচ্ছে সূর্যটা আর ফুলগুলা ঠিক সূর্যের অপোজিট দিকে ঘুরে আছে। অনেক বড় বড়, অনেক সুন্দর। আপনাদের কেমন লাগছে এত সুন্দর সূর্যমুখী ফুলের বাগানটা দেখে আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন। আসুন আমরা একটু ওই দিকটাতে দেখি। এই যে এখানে আজোয়াকে দেখতে পাচ্ছেন, ওইদিকে আমার ননদিনীরা আছে সবাই। অনেক সুন্দর, অনেক বিশাল বড়, বিশাল বড় একটা সূর্যমুখী ফুলের বাগান। আপনাদের ভাইয়া বাইকে আর আমরা হচ্ছে সবাই গাড়িতে ছিলাম। তো ওর বাইকের তেল শেষ হয়ে গেছে, ওর তেল ঢুকাইতে নামছে। আমি খালি বলতেছি যেন তাড়াতাড়ি চলে আসে, তাহলে এই সুন্দর সিনারিটার মধ্যে আপনাদের ভাইয়ার সাথেও সুন্দর ছবি আর ভিডিও নেওয়া যাবে। সূর্যমুখী ফুলগুলা সকালবেলা হচ্ছে সূর্যের দিকে ফিরে থাকে আর বিকালে হচ্ছে সূর্যের বিপরীত দিকে থাকে।
দেখতে ভীষণ আকর্ষণীয় ফুল সূর্যমুখী। হলুদ রাঙা পাপড়িগুচ্ছের মাঝ বরাবর বাদামি বীজের মেলা দেখতে কার না ভালো লাগে বলুন তো? এই বীজ থেকে উৎপাদন করা হয় সূর্যমুখীর তেল। বর্তমানে ভোজ্য তেল হিসেবে এ তেলের চাহিদাও রয়েছে অনেক। এইদিকে আপনাদের ভাইয়ার জন্য অপেক্ষা করতে করতে দেখলাম ও বাইক নিয়ে চলে আসছে।
আল্লাহ একদম মনের ইচ্ছাটা পুরো পূরণ করে দিচ্ছে। দেখো আমি জীবনেও এত বড় সূর্যমুখীর বাগান দেখি নাই।
হার্ট, লিভার, কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের কিন্তু সূর্যমুখী তেলে রান্না করে খাবার খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। আমি গুগল থেকে ইনফরমেশন নিয়ে দেখেছি, গবেষণায় দেখা গিয়েছে রান্নার জন্য সয়াবিন তেলের চেয়ে সূর্যমুখীর বীজ থেকে পাওয়া তেল 10 গুণ বেশি পুষ্টি সমৃদ্ধ। আমাদের চারপাশে ছিল সূর্যমুখী ফুলের সমারোহ আর মাঝখানে ছিল একটা চিকন সরু রাস্তা। আর আপনাদের ভাইয়াকে আমি বললাম যে আমাকে একটু তোমার বাইকে উঠাতে হবে, আমার খুব বাইকে উঠতে ইচ্ছা করছিল। যেহেতু ঢাকায় কর্মব্যস্ত জীবনে ব্যস্ত থাকি আমরা সবাই, ওরও তেমন একটা সময় হয়ে ওঠে না। তো নোয়াখালী আসলে একদম মন মতো মনের যে ইচ্ছাগুলো আছে সব পূরণ করি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু প্লিজ মাশাআল্লাহ বলবেন। আমরা কোথাও গেলে আমাদের পরিবারের সবাই মিলে একসাথে ঘুরতে বের হই, এই ব্যাপারটা আমার অলওয়েজই খুব ভালো লাগে। মাশাআল্লাহ আমার পরিবারের প্রতিটি সদস্যের মন খুবই ভালো, মন মানসিকতা আলহামদুলিল্লাহ খুবই ভালো। কেউ কারো পিছনে পড়ে থাকে না, কেউ কারো পিছনে বদনাম করে না। এটা সবচেয়ে বড় একটা ব্যাপার। মানুষ তো অলওয়েজ গীবত করতে পছন্দ করে, তো গীবত মুক্ত একটা পরিবার মাশাআল্লাহ।
আর আমার সাথে আমার ননদিনীরা অলওয়েজ থাকে। আমি ওদের সাথে মানে আমি আপনাদের ভাইয়ার সাথে নোয়াখালী গেলে যতটুকু সময় থাকি, তার চেয়েও আমার কাছে মনে হয় যে আমার ননদিনীদের সাথেই বেশি টাইম থাকি। ওদের সাথে অনেক মজা করি, আমরা একসাথে খেলা করি, গল্প করি, ইভেন আমরা <laughs> নাচেরও প্র্যাকটিস করি বিভিন্ন গান ছেড়ে দিয়ে। আপনারা কে কোথায় থেকে আমার ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপরেই আমরা গিয়েছিলাম বাবার প্রজেক্টে। আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করলে আমি পরবর্তী প্রজেক্টের ভিডিওটিও আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ সবাইকে।